নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাত্র 10 মিনিটের মধ্যে বেগুনের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো আর একদম অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কখন কোন মশলার অ্যাড হলো বা কিভাবে আমি রেসিপিটা বানালাম। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিলাম। কাটার পর জলে দিয়ে দেব যাতে কোনোভাবেই বেগুনটা কালো না হয়ে যায়। আর গোটা অবস্থাতেও কিন্তু একবার আমি বেগুনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এই রেসিপিটার জন্য একদম নরম বেগুন ব্যবহার করতে হবে। বেগুনের দেখো বীজগুলোও কিন্তু খুবই ছোট্ট ছোট্ট, একদম নরম রয়েছে বেগুনটা। এই বেগুনটা দিয়ে এই রেসিপিটা খেতে সব থেকে ভালো লাগবে। জলে দিয়ে রেখে দিলাম বেগুনগুলো। এরপর নিয়েছি একটা টমেটো আর একটা আলু। টমেটোর ওপরের দিকটা একটু চিড়ে নিলাম যাতে টমেটোর ভেতরের জলটা বেরিয়ে আসে, তাহলে কিন্তু টমেটোটা খেতে ভালো হবে। আর একটা মাঝারি সাইজের আলুর খোসাটা পরিষ্কারভাবে ছাড়িয়ে আলুটাকে দুই ভাগে ভাগ করে নেব। এরপর এখানে একটা প্রেসার কুকার নেব। প্রেসার কুকারের মধ্যে প্রথমেই আলুটা দিয়ে দেব। আলুটা তাহলে তলাতে থাকলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে, তার কারণ এখানে আলুটা হলো সবথেকে শক্ত সবজি। আলুটা দেওয়ার পর তারপরই ওপর থেকে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর বেগুনের ওপরে দেব টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা অবশ্যই দিতে হবে। আর ঝালটা তোমরা যেমন খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিও, তবে পরে আমি শুকনো লঙ্কারও ব্যবহার করব, সেই বুঝে তোমাদের ঝালটা দিতে হবে। তেলটা দিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ কাপ পরিমাণে জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু দেখে নাও, এর থেকে কিন্তু আর বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেশ অনেকটা পরিমাণে জল হয়ে যাবে। এরপর প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিলাম। এখানে আমি 3টে সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রেখে বা মিডিয়াম ফ্লেমে রেখে সিটিগুলো দিয়ে নিয়েছি। এরপর ঠিক এইভাবেই প্রেসার কুকারটা রেখে দিয়েছিলাম রেস্টে 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম, তারপর ফিরে এসেছি। এখানে দেখো আলু, বেগুন, টমেটো পুরোটাই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখো, যেটুকু জল দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু সুন্দরভাবে সবজিটা সেদ্ধ হয়ে গেছে।
এর থেকে আর বেশি জল দিলে কিন্তু তখন জলের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে। জলের পরিমাণ আমি ঠিক যেমন দেখিয়েছি সেইভাবেই তোমরা দিও। এরপর একটা হাতার সাহায্যে সবজিগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। একদম মিহি করে মিশিয়ে নিতে হবে। ঠিক দেখো এইভাবে। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে তোমরা কিন্তু এটা ম্যাশার দিয়েও খুব সহজেই ম্যাশ করে নিতে পারো। সুন্দরভাবে সবজিটা মিশিয়ে নিয়েছি, মাখো মাখো হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। এই তেলের মধ্যে প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ঝালটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো, তার কারণ এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম আর দুটো শুকনো লঙ্কা ব্যবহার করছি। লঙ্কাটা অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভেজে তুলে রাখবো। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। লঙ্কাটা দেখো ঠিক এই রকম একটা কালার ধরিয়ে ভেজে তুলে রাখতে হবে। একটা প্লেটে তুলে রেখে দিলাম। এরপর এই তেলের মধ্যেই প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি। খুব বেশি কিন্তু রসুন দেব না, এখানে বড় কোয়া দু কোয়া রসুনের কুচি রয়েছে। রসুন কুচিটা দিয়ে প্রায় 4 থেকে 5 সেকেন্ড মতো একটু মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা অংশকে পাতলাভাবে কেটে নিয়েছিলাম, অর্ধেকটা অংশ দিয়ে দিয়েছি। আর অর্ধেকটা অংশ কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো করে রেখেছি, সেটা আমি পরে ব্যবহার করব। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম হালকা করে একটা রং ধরে যাওয়া অবধি অপেক্ষা করব, বেশি কিন্তু কালার আসার কোনো দরকার নেই। এখানে দেখো পেঁয়াজটা একটু তোমাদের আমি দেখিয়ে দিই, একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। মিশিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। সবজিটা পুরোটাই একসাথে দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সবজিটা কিন্তু সবসময় চারিদিকে ছড়িয়ে রাখতে হবে, যাতে যেটুকু এক্সট্রা জল রয়েছে সবজিটার মধ্যে সেটা খুব সহজেই শুকিয়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিইনি, এই জন্য এখন লবণের ব্যবহার করছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর লবণের পরিমাণটাও কিন্তু একটু কম দিতে হবে, তার কারণ এরপর আমি শুকনো ভাজা লঙ্কাটার সাথে অল্প একটু লবণ দিয়ে মিহি করে গুঁড়ো করে এর সাথে অ্যাড করব। তার মধ্যেও কিন্তু লবণের পরিমাণ রয়েছে, সেই বুঝে লবণটা দিতে হবে। অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো শুকনো লঙ্কাটার সাথে সামান্য একটু লবণ দিয়ে এরপর খুব ভালোভাবে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি।
এই শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো যায় এই রান্নাটার সাথে। বাড়িতে অবশ্যই একবার বেগুনটা এইভাবে বানিয়ে দেখো, খুবই চটজলদি একটা রেসিপি আর সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণে রেডি হয়ে যাবে। যেমন দুর্দান্ত হয় খেতে, এটা কিন্তু তোমরা যে কোনো কিছুর সাথেই খেতে পারবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দেখো যেটুকু এক্সট্রা জল রয়েছে ভালোভাবে শুকিয়ে গেছে। আর একটু আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, পুরো জলটাই শুকিয়ে গেছে, আর কিন্তু জল নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বাকি যে অর্ধেক পেঁয়াজকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম সেই অর্ধেকটা পেঁয়াজ কুচি আর এক মুঠো ধনে পাতা কুচি। এই কুচি দুটো দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় 15 থেকে 30 সেকেন্ড মতো। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর সাথেই ভেজে গুঁড়ো করে রাখা লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর কিন্তু পেঁয়াজ, ধনে পাতা আর শুকনো লঙ্কা দেওয়ার পর বেশিক্ষণ মেশানোর দরকার নেই, 15 থেকে 20 সেকেন্ড মতো একটু মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে আসছে, কড়াইয়ের মধ্যে একটুখানিও লেগে নেই। তোমাদের একটু আমি খুন্তিতে করে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম মাখো মাখো সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়েছে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে রেসিপিটা বানাও, দুর্দান্ত হয় খেতে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য সুন্দর একটা ঝাঁঝালো স্মেল আসে, যেটা বেগুনের এই রেসিপিটার সাথে ভীষণই ভালো যায়। তবে তোমরা যদি কাঁচা সর্ষের তেল পছন্দ একদমই না করো তাহলে তোমরা এটা স্কিপ করে যেও। বেগুন, আলু, টমেটোর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো এক রেসিপির সাথে।